নবগ্রামে জোর কদমে চলছে নাকা চেকিং। আসন্ন লোকসভা ভোট, তাই সেই লোকসভা ভোটকে কেন্দ্র করে মুর্শিদাবাদ জেলা নবগ্রাম থানার পাঁচগ্রাম অঞ্চলের তারগ্রামে এসএসটি এবং নবগ্রাম থানার পুলিশ প্রশাসনের যৌথ উদ্যোগে জোর কদমে চলছে নাকা চেকিং। এই নাকা চেকিং করার কারণ জঙ্গিপুর লোকসভা ভোট হবে 7ই মে। সেই লোকসভা ভোটে যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতেই ওই শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্যই দিনরাত একত্রিত করে বিভিন্ন জায়গার মতো নবগ্রামের পাঁচগ্রাম অঞ্চলের তারগ্রামে এই নাকা চেকিং করা বলে জানা যায়। বাইক থেকে শুরু করে ছোট গাড়ি এবং বড় গাড়ি সবকেই এই নাকা চেকিং এর মধ্যে রাখা হয়েছে বলে জানা যায়। চেকিং নিয়ে কে কি বললেন শুনুন। নবগ্রাম থেকে বলাই প্রামাণিকের রিপোর্ট, D news Kolkata.
আচ্ছা,
আমাদের এখানে নাকা চেকিং চলছে। আসন্ন যে লোকসভা ভোট আছে সামনে, আমাদের তৃতীয় দফায় 7ই মে, আমাদের জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে শান্তি শৃঙ্খলার সঙ্গে ভোট নির্বাচনের জন্য আমরা এসএসটি টিমের পক্ষ থেকে, নবগ্রাম ব্লক অফিসের পক্ষ থেকে আমরা এখানে গাড়িগুলো চেক করছি। গাড়ি বা যে কোনো ভেহিকেলস, যানবাহন আমরা দেখছি। এখন পর্যন্ত তেমন কোনো কিছু অবৈধ জিনিস পাওয়া যায়নি। আমরা সব গাড়িগুলোই চেক করছি, দেখছি যাতে শান্তি শৃঙ্খলার সঙ্গে ভোট হয়। আর আমাদেরকে সহযোগিতা করছে নবগ্রাম থানার পুলিশ আমাদের সঙ্গে আছে।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম শেখ আলিবর্দি।
আমার বাড়ি হচ্ছে ডাকবাংলা।
হুম।
মালদা গেছিলাম একটা চাকরিজীবীকে মানে দিতে গেছি।
আচ্ছা, এখানে কি করলো অফিসাররা?
ওই চেক করলো।
চেক করলো। হ্যাঁ, সামনে ভোট বলে নাকি?
হ্যাঁ,
সামনে ভোট বলে চেক করছে নাকি? কিছু পাওয়া গেছে বললো?
না,
আপনার নাম?
আমার নাম মাধব।
কোথা থেকে আসছেন আপনারা?
আমার বাড়ি ডাকবাংলা, মালদা থেকে আসছে।
মালদা থেকে। Thank you.
কোথায় যাবেন বললেন? হ্যাঁ, কি জন্য? ডাকবাংলায় বাড়ি।
ও বাড়ি আপনার গেছিলেন কিসের জন্য? ওখানে জিনিস না এমনি?
রকি মুসলিম হোটেল এখন নতুন রূপে নতুন সাজে। রকি মুসলিম হোটেলে এবার নতুন নতুন আইটেম, সুরুচিপূর্ণ খাবার পাবেন, যেমন chicken biryani, mutton biryani, beef biryani, fish thali, chicken thali, mutton thali, egg roll, chowmein, chicken chaap, beef chaap, tikiya kebab. এছাড়াও পাবেন হালিম, বিহার ও আরবিয়ান কায়দায় রান্না করা হালিম, শিক কাবাব, চাউমিন, এগ রোল, মোগলাই, পরোটা, নারকেল পিঠে। প্রতি রবিবার পাবেন পোলাও, যা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। এসবের পাশাপাশি তো পাবেনই ভাত, রুটি, তন্দুরি রুটি, মাছ, মাংস, ডিম। প্রতি রবিবার পোলাও পাবেন, তাই দেরি না করে আজই আসুন রকি মুসলিম হোটেল। আমাদের ঠিকানা নূর মোহাম্মদ কলেজের পাশে, জামিয়া ডাকবাংলা, মুর্শিদাবাদ। Phone number 9735459797।